হয় না। এই সব দিক থেকে এটা হইল বরকতপূর্ণ দিন। এই দিনের স্পেশাল তিনটা আমলের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে স্মরণ করিয়ে দিয়েছেন। নাম্বার ওয়ান, বলেছেন এই দিন তোমরা সূরা কাহাফ তেলাওয়াত করবা, তাহলে হাসরের দিন এটা তোমাদের জন্য সাফায়াতের কারণ হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দিন তোমরা আমার নামে বেশি বেশি করে দুরূদ পেশ করবা, কারণ ওই দিনের দুরূদ সরাসরি আমার কাছে পৌঁছানো হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দিনটা আসরের নামাজের পরে এবং মাগরিবের আগে আল্লাহ তাআলার কাছে বড় মকবুল মঞ্জুর একটা সময় আছে। বান্দা যখন তার দিলের দুয়ার খুলে, জানালা খুলে, চোখের পানি দিয়ে, মনের আবেগ দিয়ে, কলিজার আবেগ দিয়ে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ সেই দান কবুল করেন।
আমিন আমিন।
এই দিনের স্পেশাল সুসংবাদ এগুলো দেওয়া হয়েছে। জীবনের অনেক জুমাবার ফেলে এসেছি, এই বারাকা আমাদের নসিবে কপালে জুটেছে কিনা আল্লাহ ভালো জানেন। অন্তত আজকের জুমা থেকে আল্লাহ কবুল করুন।
আমিন আমিন।
শেষ একটি কথা, জুমা বলেন, বাকি চার ওয়াক্তের নামাজ বলেন, অন্যদিন পাঁচ ওয়াক্ত, আজকেও পাঁচ ওয়াক্ত জুমা সহ, এই একটা মাত্র ইবাদত আল্লাহ তাআলা এটা জমিনের উপরে নাজিল করেন নাই। তার মায়ার নবীকে দাওয়াত দিয়ে বরকতপূর্ণ অবস্থায় নিয়ে গেছেন তার কাছে, বিশেষ ব্যবস্থাপনায় নিয়ে গিয়ে মেহমান বাড়িতে দাওয়াত দিলে আমাদের সমাজের একটা ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, সৌন্দর্য আছে যে খাওয়া দাওয়া শেষে মেহমানের হাতে একটু হাদিয়া দেওয়া হয়, তাই না? মাবুদ যারে মেহমান করে বানায় নিলেন, আল্লাহ কি তারে হাদিয়া ছাড়া ফেরত দিবেন?
না।
আল্লাহ তাআলা তাকে হাদিয়া দিলেন। কি হাদিয়া দিলেন? পঞ্চাশ ওয়াক্তের ফরজ নামাজ হাদিয়া দিলেন। প্রিয় নবী বিশাল খুশি। চতুর্থ আসমানে ফিরে আসার সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মোলাকাত, জিজ্ঞেস করলেন, নবী গো, আল্লাহ তাআলা দুইজনকে মাত্র দাওয়াত দিয়েছিলেন, দিয়ে কথা বলেছেন, একজন আমি আর একজন আপনি, কিন্তু আমাকে জমিনে আর আপনাকে আসমানে, আপনার পজিশন অনেক ঊর্ধ্বে। আল্লাহ তো আমাকে হাদিয়া বা উপহার দিয়েছিলেন তাওরাত, আপনাকে কি উপহার দিলেন? বললেন যে আমার মাবুদ আমাকে আর আমার উম্মতকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ উপহার দিয়েছে।
সুবহান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী আমি কি একটু কথা বলতে পারি? আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্তের ভার সহ্য করতে পারবে না, এর হক আদায় করতে পারবে না। আপনি ফিরে যান, আল্লাহর দরবারে এটা আরো কমিয়ে দেওয়ার জন্য আপনি আরজ করেন। প্রিয় নবী এইভাবে পাঁচবার ফেরত গেছে। এই পাঁচবার ফেরত যাওয়ার পরে যখন আসছেন মাত্র পাঁচ ওয়াক্ত নিয়ে, তখনও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন পারবে তো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার লজ্জা, ভীষণ লজ্জা হচ্ছে, আমি আর আমার আল্লাহর কাছে ফেরত গিয়ে এইটা আর কমানোর কথা বলতে পারবো না। আল্লাহ তাআলা তার নবীর এই মনোভাবের উপর এত খুশি হলেন, সাথে সাথে জানাই দিলেন, নবী পঞ্চাশ ওয়াক্ত দিয়ে তোমাকে যে আদর মায়া ভালোবাসা দিয়েছিলাম, যে বরকত যে সওয়াব দিতে চেয়েছিলাম, আমি আল্লাহ তোমার এবং তোমার উম্মতের জন্য এই পাঁচ ওয়াক্তের মধ্যেই তাই দিয়ে দিলাম। নামাজ একমাত্র ইবাদত যেটাতে সেজদা আছে, রুকু আছে, আর কোনো ইবাদতে রুকু সেজদা নাই। বান্দা যখন সেজদায় পড়ে মাথা লুটাইয়া, তখন সুবহানা রাব্বিয়াল আলা, ও আল্লাহ তুমি যে সবার বড়, তুমি যে পবিত্র, আমি যে পবিত্র না, আমি যে গুনাহগার, আল্লাহ আমার গুনাহ হিমালয় পর্বতের সমান হইতেও পারে, কিন্তু তোমার রহমতের, তোমার মাগফিরাতের কোনো সীমা, কোনো পরিসীমা নাই। তুমি তো আমার মার পেট থেকে আমাকে যখন জন্ম দেও, দুনিয়ায় পাঠাও, তখন তো আমার কোনো পাপ ছিল না। আল্লাহ গো, এই সেজদা থেকে মাথাটা উঠানোর আগে আমাকে তুমি পরিচ্ছন্ন করে দাও, আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি গুনাহমুক্ত করে দাও, আমাকে তোমার আবরার গুলামদের মধ্যে শামিল করে নাও। বান্দি হলে বলবে আবরার বান্দিদের মধ্যে শামিল করে নাও। আপনি নিশ্চিত থাকেন আল্লাহ তাআলা আপনার চোখের পানি সহ্য করতে পারবেন, আল্লাহ আপনার ডাক কবুল করবেন, আপনাকে ক্ষমা করবেন। এটা আমার কথা না ভাই, এটা আল্লাহ তাআলার কথা। উদউনি আস্তাজিব লাকুম, আমারে ডাকো, আমি তোমাদের জবাব দেব। আল্লাহু আকবার। এই যে পাঁচ ওয়াক্তের নামাজে দশ বার বা সতেরো বার আপনার কি পড়া হয় সূরা ফাতিহা, প্রত্যেকটা আয়াতের সাথে আল্লাহ জবাব দেন, প্রত্যেকটা আয়াতের খুশি হয়ে আল্লাহ তাআলা জবাব দেন। আসুন আজ থেকে নামাজগুলা, সেজদাগুলা আমাদের মাবুদকে আমরা উপহার দিই আর বলি, আল্লাহ মার পেটে নিষ্পাপ শিশু করে যেমন পয়দা করেছি, তোমার কবরের পেটে নেওয়ার আগেও আমাদের গুনাহগুলা তুমি ঝরায় দাও।
ইনশাআল্লাহ। আল্লাহ।
আল্লাহ আমাদের উপর রহম করো, দেশের উপর রহম করো, শান্তির ফয়সালা নাজিল করো, আল্লাহর পথে চলার তৌফিক দান করো।
আমিন। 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 আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতুহু।